না, একেবারেই কাজে লাগলো না বরুণের পাঁচ উইকেট। সবার সব পরিশ্রম গেল জলে। এরকমটা যে শেষ পরিণতি হবে তা কেউ ভাবতেও পারেনি। পরিকল্পনাহীন ব্যাটিংয়ে খেসারত দিয়ে ছাব্বিশ রানে হার ভারতের। দেখুন, পাঁচ ম্যাচের টি টোয়েন্টি সিরিজে দুই শূন্য ব্যবধানে এগিয়ে থেকে রাজকোটে খেলতে নেমেছিলেন সূর্যকুমার যাদবেরা। জিতলেই হাতের মুঠোয় চলে আসতো সিরিজ, কিন্তু ভারতের ব্যাটিং ব্যর্থতা লড়াইয়ে ফিরিয়ে দিল জশ বাটলারদের। ইংল্যান্ডের নয় উইকেটে একশো একাত্তর রানের জবাবে ভারতের ইনিংস শেষ হলো নয় উইকেটে একশো পঁয়তাল্লিশ রানে। ছাব্বিশ রানে হারল ভারত। সিরিজে দুই এক ব্যবধানে এগিয়ে থাকলো ভারত। আন্তর্জাতিক ক্রিকেটে মোহাম্মদ শামির প্রত্যাবর্তনের ম্যাচে নায়ক বরুণ চক্রবর্তী। বাংলার জোরে বোলারকে সুখস্মৃতি উপহার দেওয়ার জন্য নিজেকে উজাড় করে দিলেন কলকাতা নাইট রাইডার্সের স্পিনার। তাতেই এক উইকেটে তিরাশি রান তুলে ফেলা জশ বাটলারের দল আট উইকেটে একশো সাতাশে। চব্বিশ রান দিয়ে পাঁচ উইকেট নিলেন বরুণ। তার স্পিনের সামনে অসহায়ের মতো আত্মসমর্পণ করলেন ইংল্যান্ডের মিডল অর্ডার ব্যাটারেরা Buttler, Jamie Smith, Jamie Overton, Brydon Carse এবং জোফরা আর্চার। পরপর আউট করে ম্যাচের প্রথমার্ধেই ভারতকে চালকের আসনে বসিয়ে দেন বরুণ। ইংল্যান্ডের ইনিংসের চোদ্দতম ওভারে তৃতীয় এবং চতুর্থ বলে দুই জেমিকে আউট করে হ্যাট্রিকের সুযোগও পেয়েছিলেন। নজির গড়তে না পারলেও রাজকোটের বাইশ গজে ইংরেজদের স্পিন বলের খেলার ক্ষেত্রে দুর্বলতা প্রকট করে দিলেন কেকেআর স্পিনার। তবু ইংল্যান্ড লড়াই করার মতো রান করল বেন ডাকেট এবং লিয়াম লিভিংস্টোনের চেষ্টায়। ওপেন করতে নেমে ডাকেট করলেন আঠাশ বলে একান্ন। চাপের মুখে লিভিংস্টোনের ব্যাট থেকে এলো চব্বিশ বলে তেতাল্লিশ রানের ইনিংস। পরপর উইকেট পড়ার মাঝে লিভিংস্টোনই দলের ইনিংসকে এগিয়ে নিয়ে যান। শেষ পর্যন্ত আদিল রশিদ এবং মার্ক উড অপরাজিত থাকেন। ইংল্যান্ডকে প্রথম ধাক্কাটা দেন হার্দিক পান্ডিয়া। ম্যাচের দ্বিতীয় ওভারে ফিল সল্টকে আউট করেন। পরে লিভিংস্টোনকে আউট করে স্বস্তি ফেরান ভারতীয় শিবিরে। বোলার হার্দিককে এদিন বেশ বিপজ্জনক দেখালো। স্পিন সহায়ক উইকেটেও প্রতিপক্ষের ব্যাটারদের শরীর লক্ষ্য করে একাধিক বাউন্সার দিলেন। ভালো বল করলেন অক্ষর প্যাটেলও। উনিশ রানে এক উইকেট তার। তিন ওভারে পঁচিশ রান দিয়ে উইকেট না পেলেও চারশো সাঁইত্রিশ দিন পর আন্তর্জাতিক ক্রিকেটে ফেরা শামিও বল হাতে বেমানান ছিলেন না। জয়ের জন্য একশো বাহাত্তর রানের লক্ষ্য ব্যাট করতে নেমে শুরুটা ভালো হয়নি ভারতের। সঞ্জু স্যামসন তিন, আবার ব্যর্থ। তিন নম্বরে নেমে দলকে ভরসা দিতে পারলেন না সূর্যকুমারও। তিনি করলেন চোদ্দ রান। ভালো শুরু করেও আউট হয়ে গেলেন অভিষেক শর্মা, চোদ্দ বলে চব্বিশ। আগের দিন শত রান করা তিলক বর্মাও এদিন আঠেরো। পরাস্ত হলেন রশিদের স্পিনে। ম্যাচের দ্বিতীয় অর্ধে রাজকোটের বাইশ গজে ব্যাট করা তুলনায় কঠিন হয়ে যায়। বল স্পিন করলো বেশি। পিচের অসমান বাউন্সও সমস্যায় ফেলল ভারতীয় ব্যাটারদের। বিশেষ করে রশিদের অনেক বলেই ছিল বিপদের সম্ভাবনা। মাঝের ওভারগুলিতে হার্দিক এবং ওয়াশিংটন সুন্দরের মন্থর ব্যাটিং ভারতের কাজ আরও কঠিন করে দেয়। ওয়াশিংটন শেষ পর্যন্ত করেন পনেরো বলে ছ রান। বাইশ গজে অযথা বাঁহাতি ডানহাতি ব্যাটার রাখার পরিকল্পনাও ভারতীয় দলের বিপক্ষে গিয়েছে। শেষ দিকে হার্দিক এবং অক্ষর মরিয়া চেষ্টা করেছিলেন ম্যাচের ফল অনুকূলে আনার, কিন্তু ততক্ষণে একটু বেশি দেরি হয়ে গিয়েছিল। আগ্রাসী হতে গিয়ে ওভারটনের বলে লং অফ বাউন্ডারির কাছে বাটলারের হাতে ধরা পড়লেন হার্দিক। পঁয়ত্রিশ বলে চল্লিশ রান করেন তিনি। অক্ষর করেন ষোলো বলে পনেরো। হার্দিক আউট হওয়ার সঙ্গে সঙ্গে ভারতের জয়ের আশাও শেষ হয়ে যায়।
শামি প্রত্যাবর্তনের ম্যাচে ব্যাট হাতে করলেন সাত রান, ব্যর্থ ধ্রুব জুরেল করলেন দুই। শেষ পর্যন্ত অপরাজিত থাকেন অবশ্য রবি বিষ্ণোই এক এবং বরুণের পাঁচ। ইংল্যান্ডের হয়ে ভালো বল করলেন রশিদ, তিনি পনেরো রানে এক উইকেট নিলেন। তবে ইংরেজদের সফলতম বোলার ওভারটন চব্বিশ রানে তিন উইকেট নিলেন। দুটি করে উইকেট আর্চার এবং কার্সের।